ইস্তিজানি, বাবুল ইস্তিজানি। তো বাবুন এটা একটা অধ্যায়, পরিচ্ছেদ, অনুচ্ছেদ নয়, অধ্যায়। ইস্তিজান অনুমতি প্রার্থনা করা। আমরা জানি বাবে ইস্তিফাল থেকে ব্যবহার হলে তলব, তাই না? ইস্তিফসার, তারপরে ইস্তিফসার মানে তাফসির চাওয়া, জানতে চাওয়া বিস্তারিত। আর ইস্তিজান, আজান, আযিনা ইয়া জানু মানে কি? সামিয়া আসমাউ থেকে অনুমতি নেওয়া। আযানা ইউজিনু বা আযানা ইউজিনু অনুমতি দেওয়া, আযানা ইউয়াজিনু অনুমতির জন্য, নামাজের অনুমতির জন্য আহ্বান করা। আর ইস্তিজান, দেখেন ইস্তিজান মানে অনুমতি প্রার্থনা করা। এটা হচ্ছে দ্বিতীয় বাব, শিষ্টাচার, ভদ্রচারণ। ভদ্রাচরণ, মানুষ কিভাবে ভদ্র হবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো শিক্ষা দিয়েছেন। The most usable word greeting, যেটা মানে কিভাবে অভিবাদন জানাবেন, উহান্নিউকুম উরাহিবু বিকুম আর তাহনিয়া, অভিনন্দন জাগানো, কোন জানানো, কনগ্রাচুলেশন যেটা, হ্যাঁ, ওয়েলকামিং করা, এটা মূলত সবচাইতে বেশি। এই জন্য সালামটা আমরা জেনেছি। পৃথিবীতে সবচাইতে বেশি সালামের প্রচলন বেশি। Hi, how are you, কেমন আছো, হ্যাঁ, how are you. আমরাও বলি, আমাদের মাথা, আমরা বাঙালি, আমাদের মধ্যে পেঁয়াজ বেশি মাথার, আমরা বলি কিরে কেমন আছিস, ঠিক আছে? তো এই যে প্রথম কথাগুলো সালাম দিয়ে শুরু আমরা করেছি, এটা সবচাইতে শ্রেষ্ঠ ভদ্রতা। এখন আমরা কারো বাড়িতে ঢুকবো, আমরা কারো সাথে কথা বলতে চাইবো, দশজনে কথা বলছে, আপনি যা সেখানে কথা বললেন, এটাকে আরবিতে বলা হয় তাদাখুল। আর তাদাখুলু মানে ইন্টারফেয়ার ইংলিশে, অর্থাৎ হস্তক্ষেপ করা, হ্যাঁ, কথার মাঝে বাঁ হাত দেয়া, গায়ে পড়ে, ফফর দালালি এটাকে বলা হয়, ফরুন কাটা, ভালো বাংলা বাগধারা, ফরুন কাটা মানে কি? ফফর দালালি, গায়ে পড়ে মাতব্বরি করা, দালালি করা। আপনাকে দরকার নেই, কিন্তু আপনি হঠাৎ করে কথা বলছেন, অথবা কারো ঘরে হুটহাট করে ঢুকে পড়ছেন, কিন্তু মায়ের ঘরেও অনুমতি ছাড়া ঢোকা যাবে না। এগুলো ভদ্র শিক্ষা দেবে। এই জন্য বললেন লেখক, তিনি বলছেন বাবুল ইস্তিজান, অনুমতি প্রার্থনা। তাহলে দ্বিতীয় উৎকৃষ্ট ভদ্রাচার হচ্ছে অনুমতি প্রার্থনা করা। সেটা কেমন? আল ফাসলুল আওয়াল, প্রথম পরিচ্ছেদ। আন আবি সাঈদিন খুদরি রাদিয়াল্লাহু আনহু, আন আবি সাঈদিন খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা, বলেন, আতানা মুসা, মুসা আল আশারি, হ্যাঁ, এখানে শুধু মুসা আল আশারি সাহাবী, আতানা আমাদের কাছে আসলেন, এটা কে বলছে? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুসা আশারি আসলেন, কলা, আর তিনি বললেন, ইন্না উমার, নিশ্চয় উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন এগুলো বড় সাফা, দেওবন্দ সাফার বইগুলোতে হামজা লেখা ঠিক হয় না, যেভাবে আরবি লেখার নিয়ম সেগুলো হয় না, অনেক সময় এগুলো হস্তলিখিত আছে, ওভাবেই দেওয়া আছে। আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ভারতে যেভাবে আরবি লেখা হয় সেভাবে আরবি লেখা কি হয় না, ঠিক হয় না, কারণ হামজা লেখার যে নিয়ম কানুন আছে সেগুলো আমরা মানি না। তো কলা ইন্না ওমার, ওমার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চয় আর সালা প্রেরণ করলেন। তো আরসালা মানে কি? প্রেরণ করা, রসুল প্রেরণ করলেন, দূত প্রেরণ করলেন, মানে কোনো একজন ব্যক্তিকে পাঠালেন, ইলাইয়া আমার নিকটে, আন আতিয়াহু, আর আমি তাকে নিয়ে গেলাম। তার মানে কি? একজনকে পাঠিয়ে দিয়েছেন, তার মানে ডাকতে পাঠিয়ে দিয়েছেন। তার মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে ডাকতে পাঠিয়ে দিয়েছেন। কাকে ডাকতে বলেন? মুসা আশারি। বাক্যের দিকে তাকান, আঙ্গুল দিয়ে ধরেন না কেন? আমি এত বড় হয়েছি, দেখেন দুই হাত দিয়ে পড়ি সকল ক্লাসে। হাদিস পড়বেন আর হাদিসে আঙ্গুল দেবেন না, একটা ইয়া করবেন না, আঙ্গুল দিয়ে দিয়ে দেখেন। আতানা আবু মুসা আশারি, আমাদের নিকটে আবু মুসা আশারি আসলেন, কলা বললেন, ইন্না উমার, নিশ্চয় উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, আরসালা প্রেরণ করলেন, ইলাইয়া আমার নিকটে একজন ব্যক্তি, আন আতিয়াহু, আর আমি তাকে ডেকে, আমি তাকে নিয়ে গেলাম। তার মানে আমাকে ডাকতে পাঠিয়েছিলেন একজন ব্যক্তি, তাকে সহ আমি আবার গেলাম। ফাআতাইতু, কই গেল হাদিস? ফাআতাইতু, ও তারপরে মুসা আশারি বললেন ফাআতাইতু। এই আজকের হাদিসটা এত গুরুত্বপূর্ণ যে আশ্চর্য হয়ে যাবেন শেষের দিকে দেখেন। ফাআতাইতু, আমি আসলাম, বাবাহু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায়, ফাসাল্লামতু, তারপরে আমি সালাম দিলাম, সালাসান, তিনবার সালাম দিলাম। তাহলে বোঝা যাচ্ছে সর্বনিম্ন তিনবার সালাম দিতে হবে। তারপরে যদি কেউ না বুঝতে পারে তাহলে বলা যাবে যে আমি আপনাকে সালাম দিয়েছি, কিন্তু আমরা একবার সালাম দেওয়ার পরে না নিলেই সেই রকম খেপে যায়, এটা ঠিক নয়। তিনবার সালাম নিতে হবে। এই হাদিস থেকে আরো বোঝা যাচ্ছে যে দরজায় এসে তিনবার সালাম দেওয়া যাবে। দরজায় অন্য হাদিস দ্বারা প্রমাণিত হবে যে কড়া নাড়াও জায়েজ আছে, ঠিক আছে, কিন্তু সালাম দেওয়া সর্বোত্তম। সালাম দিয়েছেন, কি বলেছেন দেখেন, ফাসাল্লামতু সালাসান, আমি তিনবার সালাম দিলাম, ফালাম ইয়ারুদ্দা আলাইয়া, আমি কোনো ফেরত পেলাম না, মানে সালামের জবাব পেলাম না। মাশাআল্লাহ। ফারাজাতু, তারপরে কি আমি ফিরে এলাম। না ফাকালা, অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাকে বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য তো সবাই ভয় করতেন, হ্যাঁ সবাই ভয় করতেন, শয়তান পর্যন্ত ভয় করতেন। সত্যই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় বীর ছিলেন এবং তার ব্যক্তিত্ব ছিলেন। হ্যাঁ, আল্লাহ রাসূলকে কোনো কিছু বললে এতই বেশি ভালোবাসতেন, তো তরবারি বের করে বলতেন, ইয়া রাসূলুল্লাহ বলেন ওর কাল্লা আমি কেটে ফেলি। খুব ওই যোদ্ধা ছিলেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কৈফিয়ত চাচ্ছেন, মা মানাকা আন তাতিয়ানি, আমাদের নিকটে আসতে তোমাকে কিসে নিষেধ করলো? আবু মুসা আশারি আমাদের নিকটে আসলে না কেন? আমরা যে ডাকিয়ে পাঠালাম তোমাকে। ফাকুলতু, অতঃপর আবু মুসা আশারি বললেন যে ইন্নি, নিশ্চয় আমি আতাইতু, এসেছিলাম, ফাসাল্লামতু আলা বাবিকা সালাসান, আর আমি আপনার দরজাতে তিনবার সালাম দিয়েছি। তার মানে আমি আপনাদেরকে তিনবার সালাম দিয়েছি। ফালাম তারুদ্দু, হ্যাঁ ফালাম তারুদ্দু, আপনারা সালামের জবাব দেননি, আলাইয়া আমাকে, ফারাজাতু, তাই আমি ফিরে গিয়েছি। ওয়াকাদ ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ বর্ণনা করছেন, কারণ আর অথচ আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি বলেছেন? লি, আমাকে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা ফাইল। হ্যাঁ, ইযাস্তাযানা আহাদুকুম সালাসান, যখন তোমাদের কেউ সাহায্য অনুমতি প্রার্থনা করবে তিনবার, ফালাম ইউযান লাহু, তাকে যদি অনুমতি না দেওয়া হয়, সে যদি অনুমতি না পায়, ফালাম ইয়ারজি, সে যদি সালামের উত্তর না পায়, অনুমতি চাওয়ার পরে সালাম দিয়ে অনুমতি চাওয়া হোক বা অন্য যেভাবেই অনুমতি চাওয়া হোক, যদি অনুমতি না আসে তাহলে ফালিয়ারজি, সে যেন ফিরে যায়, ঘরের মধ্যে না ঢোকে। সুবহানাল্লাহ, ইসলাম কত সৌজন্যবোধ। এবং কালকের আগের দিন খুতবার মধ্যে কি বললাম, আল্লাহর সাথে দেখা করতে যাবে, আল্লাহর বন্ধু মুসা আলাইহিস সালামের পরামর্শে বারবার যাচ্ছেন, সালাত কমে আনছেন, 50 ওয়াক্ত নামাজ কমে আনছেন। তারপরে আল্লাহ রাসূল শেষবারের মতো 5 ওয়াক্তে যখন আসছে, তখন আল্লাহ রাসূল বলছেন আমার লজ্জাবোধ হচ্ছে, আমি আল্লাহর কাছে বারবার যাব। What a kind of personality! Can you imagine this? So, so, so quiet and so cute. What a personality. Really, I love Muhammad sallallahu alaihi wasallam.
আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছেন, আবার যাবেন, বারবার গিয়েছেন, লজ্জাবোধ করছেন যে আমি আবার আল্লাহর কাছে যেয়ে চাইবো। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, কালকে বলেন নাকি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আপনি তাকে মাকামে মাহমুদ দান করেন। ফাকালা উমার, এরপরে তো উমার বলল কি, আমাকে এখন দলিল দাও। দেখেন আমিরুল মুমিনিন, আল্লাহ রাসূল বলেছে, আবু মুসা আশআরি সাহাবী বলছেন আমাকে আল্লাহ রাসূল বলেছেন, কিন্তু তারপরেও কি চাইলো? এখন উমার বলছে, ফাকালা উমার, উমার বলছে আকিম আলাইহিল বাইয়িনা, এই কথার উপরে দলিল দাও। ফাকালা আবু সাঈদ, কলা আবু সাঈদ, আবু সাঈদ তখন বলছে ফাকুমতু মাআহু, আমি তার সাথে যে দলিল দিলাম। ফাকুমতু মাআহু, আমি তার সাথে দাঁড়ালাম মানে গেলাম। ফাযাহাবতু, অতঃপর আমি গেলাম, ইলা ওমার, ওমারের নিকটে, ফাশাহিদতু, অতঃপর আমি সাক্ষ্য দিলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে হ্যাঁ এই কথা আল্লাহ রাসূল বলেছেন। ওমার যদি দলিল চাইতে পারে, তুমি কেন দলিল চাইবে না ইসলাম জানার জন্য? আবু মুসা আশারি, কোরআনের লেখক আবু মুসা আশারি অনেক বড় একজনিয়া, কিন্তু দলিল দিয়ে তিনি কথা বললেন। আমি আপনি ইসলামকে বুঝতে হলে অবশ্যই দলিলের মাধ্যমে বুঝতে হবে। বড় পীর কি বলল আর বড় হুজুর কি বলল, এগুলো দেখার সময় আমাদের হাতে নাই। কোরআন হাদিস আছে, কোরআন হাদিস দেখে দেখে পড়ে পড়ে বড় বড় আলিমদের কাছ থেকে আমরা এগুলো জানবো।